হচ্ছে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসের জন্যে ফ্রায়েড রাইস বলে তো, ফ্রায়েড রাইস বলে।
হ্যাঁ, ফ্রাইড রাইস।
ফ্রায়েড রাইসের জন্য এই যে
ঘি লাগবে ফ্রাইড রাইসের। এখানে একটা মশলা আছে করা, সেটা হচ্ছে নুন, গোলমরিচ আর চিনি আর এলাচের গুঁড়ো, এলাচ, হ্যাঁ ডাস্ট করা আছে।
ডাস্ট করা আছে,
এটা হচ্ছে ফ্রাইড রাইসের মশলা। হুম, আদা বাটা আছে।
এই অল্প একটু আদা বাটা আছে, অল্প একটু কিশমিশ আছে, আর এই যে
হ্যাঁ, আমরা একটু ঝাল খাই। হুম, বিট এই গাজর আর বিনস কাটা।
বিনস কুচোনো আছে, হ্যাঁ, আর এই লঙ্কা কুচোনো আছে, আর এই যে ডিমটা ফ্রাই করে রাখা আছে।
হুম, লঙ্কা কুচি আছে, আর ডিম ফ্রাই করে রাখা আছে।
ফ্রায়েড রাইসের জন্য মোটামুটি সব রকম গুছানো আছে। এইবার এতে এবার শুরু হবে, এইবার শুরু হবে।
শুরু করব।
প্রথমে ওই
তেজপাতা, এলাচ এই ভাতের মধ্যে সব দেয়া আছে। এই যে ভাত, ফ্রাইড রাইসের যে ভাত,
ফ্রায়েড রাইসের ভাত, এই যে এর মধ্যে তেজপাতা, এলাচ টেলাচ সব দেওয়া আছে,
ওই জন্য আলাদা করে আর দেবো না।
এই জন্য আলাদা করে আলাদা দেবে না। গাজর আর বিনসটা লাইট করে ভেজে নিতে হবে। গাজর আর বিনসটা ভেজে নেওয়া হবে।
হ্যাঁ, আর আমরা একটু ঝাল খাই যেহেতু, ওই জন্য একটু কাঁচা লঙ্কা দেবো।
হ্যাঁ, সবাই তো ফ্রায়েড রাইস মিষ্টি মিষ্টি খায়, একদম একটু ঝাল টাল হলে ভালো লাগে, টেস্ট হয়। ভালো গাওয়া ঘি দিয়ে সুন্দর করে ভাজলে খেতেও অপূর্ব লাগে। তারপর আজকে দোলের দিন, মানে হোলির দিন, হোলির দিন দুপুরে ভাতের সঙ্গে এই চিকেনের সঙ্গে খেতে কারোই খারাপ লাগবে না।
এবার একটু এই নুন, চিনি, গোলমরিচ আর একটু এলাচ এই গুঁড়ো করে রেখেছি, এইটার মধ্যে।
চিনি, নুন, গোলমরিচ আর এলাচ এটা ডাস্ট করে রাখা আছে, মিক্সিতে গুঁড়ো করে রাখা আছে, তাই দিয়ে দিলে একসঙ্গে করে।
হ্যাঁ, এই এখন একটু অল্প দিলাম, পরে হ্যাঁ যখন
পরে যতটুকু লাগবে পরিমাণ মতো তখন দিয়ে দেবে। এখন অল্প করে ওই এইটুকুনুটা যাতে টেস্ট হয় সেই জন্য দিয়ে দিলে।
এই কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম।
আর আমি এগুলো নিজের থেকেই আমাদের দেখানো হয়, আমাদের কেউ রিকোয়েস্ট টিকোয়েস্ট কিন্তু করে না, আমরা নিজের থেকেই করি, প্রথম থেকেই করি, খাওয়া দেখাই প্রথম থেকেই। লোকে বলে যেটা খাবেন সেটা একটু তৈরি করাতে দেখাবেন, সেই জন্য দেখানো আর কি। অনেকের রিকোয়েস্ট থাকে যে যেটা খাবেন সেইটা তৈরি করবেন, এইটা তৈরি করাটা দেখাবেন।
হ্যাঁ, সব রেডি এখন আস্তে আস্তে করে এইটা একটু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা একটু ইয়ে হোক।
হ্যাঁ, সব রেডি করা আছে, সব রেডি করা আছে। এই যে ভাত সব রেডি করা আছে, ডিম ফ্রাই করা আছে, ঘি আছে। এর ওখানে এবার চাপা দিয়ে একটু এ করা। এই যে তখন সব কিছু দেখেছিলাম, ভাজাভুজি ছিল, রেডি করা ছিল। এইবার ভাজাটা হবে। এই যে গাজর, বিনস আর ডিমের ফ্রাই। এবারে দেওয়া হবে ভাত। এই যে ভাত দেওয়া হবে, ফ্রাইড রাইস তো ভাতটা ভাজা হবে। এই হচ্ছে ভাতটা ভাজা চলছে। আসলে চারিদিকে যা মাইকের উপদ্রব, এখন আর এবছর নতুন ফ্যাশন হয়েছে, নতুন ফ্যাশন হচ্ছে রাজনৈতিক দলের থেকে দোল খেলার জন্যে উৎসব করা, এটা নতুন ফ্যাশন এবছর থেকে চালু হলো। যাই হোক, তো হবেই, রাজনীতি করার জন্য সবই যখন হচ্ছে ওটা আর বাদ থাকবে কেন? খারাপ লাগে না, নতুনত্ব জিনিস মাইক নিয়ে যাচ্ছে ছেলেপেলে, বেশ রং খেলতে খেলতে ভালো রং, বাজে রং খেলবে না কেন, তাহলে পার্টির বদনাম হবে। ভালো রঙই খেলবে, অর্গানিক রঙই খেলছে, খুব ভালো, খুব ভালো লাগলো। যাই হোক, এরপরে
আচ্ছা, ফ্রাইড রাইসের মশলা,
এই যে
এর মধ্যে চিনি,
চিনি পড়ছে, চিনির গুঁড়ো, নুনের গুঁড়ো, আর কি আছে আর এলাচের গুঁড়ো, চিনি, নুন, এলাচ আর গোলমরিচের গুঁড়ো, এই চারটে দেওয়া হচ্ছে পরিমাণ মতন।
নুন, গোলমরিচের গুঁড়ো।
যেহেতু তো চিনি নুনটা দেওয়া আছে, তো আলাদা করে আর চিনি দেওয়া হবে না। এই চিনি নুন দিয়ে এই যে ভাতটা জাস্ট গাওয়া ঘি দিয়ে ভেজে নেওয়া। তার সঙ্গে আছে গাজর আছে, বিনস আছে, আর ডিম ফ্রাই করে ভাজা গুঁড়ো করা আছে, ডিম ফ্রাই করা আছে। এই হচ্ছে ফ্রাইড রাইসের তৈরির নিয়মটা, বা তৈরি এইভাবেই হয়।
আমরা এইভাবে করি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই আমরা এইভাবে করি, অন্য লোকে হয়তো অন্য অন্যভাবে করে, আমাদের ঘরে এইভাবেই তৈরি হয়। এই যে হচ্ছে, ওই আগে কী করতো আমাদের মা ঠাকুমারা, আগেকার দিনের ভাত থাকতো, আগে রাত্রিরে ভাত থাকলে সকালবেলা ছেলেপেলে যখন থাকতো তাতে একটুখানি সাদা তেল দিয়ে একটা ডিম দিয়ে টুকটুক করে ভেজে দিয়ে দিত। সেইটাই এখন ফ্রায়েড রাইস নাম নিয়ে দেখা দিয়েছে। ও আমি 50-70 বছর আগেও এই জিনিসই ছিল, নামটা অন্য ছিল। এইভাবেই যে হয়ে গেল ফ্রায়েড রাইস, এই যে হয়ে গেল ফ্রায়েড রাইস। আর চারিদিকে যেহেতু মাইক চলছে কন্টিনিউ, সেই জন্য আমি কন্টিনিউ কথা বলছি যাতে আজকে মাইকের আওয়াজটা এর মধ্যে না ঢুকে। আজকে তৈরি হলো হোলি স্পেশাল বা দোলের জন্যে ডিম, এই চিকেন কারি, আর এই যে ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইস আর চিকেন কারি আর চাটনি। ঠিক আছে, এই তাহলে ফ্রায়েড রাইস রেডি, এই নামিয়ে দিলেই হয়ে গেল রেডি। তাহলে এই পর্যন্ত হতে থাক।